Sunita Tara Sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি গাজরের পরোটা করে দেখাবো। তো আমি কীভাবে গাজরের পরোটাটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে না দেখলে বুঝতে পারবে না যে কীভাবে আমি গাজরের পরোটাটা করছি। তো আমি যে পদ্ধতিতে গাজরের পরোটাটা করছি, তো এইভাবে করলে কিন্তু সকলেই খেতে পারবে। তো এই দেখো 500 গাজর নিয়েছি। তো গাজরটা আমি প্রথমে ধুয়ে নিয়ে আর দু সাইড কেটে নেব। আর আমি গ্রেট করে নেব সব গাজরগুলো। আর এইভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু খুব মিহি হয়ে এটা পড়বে। তো তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি কত সুন্দরভাবে হয়েছে। এই দেখো, এইরকম ঝুড়ো ঝুড়ো মতন হবে। তো আমি পুরো সবগুলোই করে নেব। তো এই দেখো আমার সবগুলোই করে নেওয়া হয়ে গেছে। আর এটা আমি এর মধ্যে বড় একটা পাত্রে রাখলাম। তো এটা আমি লবণ দেব, লবণ দিয়ে এটা মেশাবো। তো পরিমাণ মতন আমি দেখো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এটা মিশিয়ে নিয়ে আমি 2 মিনিটের মতন এটা রেখে দেব। আর এটা আমি কি করব সেটাই আমি দেখাবো বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এই দেখো, যেসব ভাইয়েদের, বোনেদের ও মায়েদের সুগার প্রেশার আছে তারা নিশ্চিন্তে এই গাজরের পরোটাটা খেতে পারেন। তো এইভাবে যদি পরোটা করে খাওয়া যায় কিন্তু তোমরা মানে চোখ বুজিয়ে খেয়ে নিতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। তো আমি বলছি তোমাদের কোনো অসুবিধাই হবে না যে এইভাবে পরোটা করে খেলে খেতেও ভালো লাগবে। তা বলে সুগার প্রেশার থাকলে কি আর পরোটা খাওয়া যাবে না গাজরের? তো গাজর তো খাওয়ার সকলেরই ইচ্ছা হয়, তো এইভাবে করে খাবেন। আর এই রসটা কিন্তু আমি ফেলবো না। এই রসটা আমি যখন কোনো কিছু করে নেবো, যেমন হালুয়া করে নিতে পারবো, এটা পায়েস করে নেবো, আমি অবশ্য পায়েস করব, তার জন্য আমি ওটা রেখে দিয়েছি, পায়েস যখন করব দিয়ে দেবো। আর এখানে দেখো আমি কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ, আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ করেই দিচ্ছি, আমচুর 1 চামচ, গরম মশলা হাফ চামচ, হিং হাফ চামচের কম দিয়েছি, আদা 1 চামচ, আর 4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো এটাই দিয়ে দিলাম। তবে লঙ্কাগুলো কিন্তু অনেক ছোটো ছোটো করে কাটতে হবে। আর ধনে পাতা দিয়ে দিলাম। তো এবারে সবগুলো দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। তো দেখো রসটা বের করে নেওয়ার জন্য অনেকটা ঝুড়ো ঝুড়ো মতন হয়েছে, আর আমি এটা দিয়েই করে নেব আর পরোটাটা করব। তো এই দেখো পরোটা করার জন্যে আমি 2 বাটি আটা নিলাম। তো বন্ধুরা ময়দা দিয়েও করতে পারো। তো এখানে আমি পরিমাণ মতো লবণ নিলাম আর 2 চামচ সাদা তেল নিলাম। সাদা তেলের পরিবর্তে তোমরা বন্ধুরা ঘি দিতে পারো। তো এটা আমি ভালো করে মাখিয়ে নেব, তেল আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এটা এইভাবেই কিন্তু মাখাতে হবে। ও এরকম করে ভালো করে মাখিয়ে নিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। তো তেলটা যাতে সবটাতেই লেগে যায়, তেল আর লবণ, তার জন্য একটু ভালো করে হাতের সাহায্যে মাখতে হবে। তো এই দেখো এরকম যেন মুঠো মতন হয়ে যায়। তো এবারে আমি অল্প অল্প করে জল দেব। 2 বাটি সমান 500-র মতন আমি আটা নিয়েছি। আর গাজরের হালুয়া খাওয়া যায়, তারপরে পায়েস খাওয়া যায়, আর রাইস করেও খাওয়া যায়। গাজর কিন্তু প্রচুর মানে জিনিস করে খাওয়া যায়। তো আমিও কিন্তু সব রকমই মোটামুটি করেছি। আর গাজরের পরোটাও আমরা প্রায় সময় করে খাই। আর তোমরা বন্ধুরা এইভাবে আমি যে নিয়মে করব আর ওই নিয়মে করবে, তাহলে মানে খেতে ভীষণ ভালো লাগবে। এই দেখো মাখাটা এরকম সফট হবে। আর এটা আমি 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। তো 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি আরেকটু ভালো করে মেখে নেব।
আর লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করতে হবে। আমরা যেমন রুটি বানাই তার চেয়ে একটু বড় সাইজের করতে হবে। একটু বড় সাইজের না করলে পুরটা ভালোভাবে দেওয়া যাবে না। আর পুরটা একটু বেশি বেশি করে দিলে পারে বেশ খেতে ভালোও লাগবে। তো তার জন্য একটু বড় সাইজের করে নিলাম। আর এখানে দেখো আমি ভালো করে এইরকম করে করে নিচ্ছি। আর হাতের সাহায্যে এগুলো করে নিলাম। নিয়ে এখানে আমি এই দেখো খোল বোতন করে নিচ্ছি। এইভাবে খোলটা পাতলা বোতন করে করে নিতে হবে। আর মাখাটা ঠিকঠাক হলে কিন্তু এইভাবে খোলটা ভালো রকম করা যাবে। আর চামচের সাহায্যে দেখো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে একটু চেপে চেপে দিলাম যাতে খোলটা একটু ভালোভাবে মোড়া যায়। এইভাবে ভালোভাবে মুড়ে নিতে হবে, ভিতরে যাতে হাওয়াটা না ঢোকে, তার জন্যে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে এইভাবে করে নিলাম। তো এবারে আমি শুকনো আটার মধ্যে এইভাবে মাখিয়ে নিয়ে এবার বেলতে থাকবো। এইভাবে কিন্তু আমি সবগুলোই করে নেব। তো আর বন্ধুরা, আমি এই গাজরের উপকারিতার কথাও কিছু বলবো। আর প্রতিদিন একটা বা দুটো কাঁচা গাজর খেলে দাঁত মজবুত রাখে আর দাঁত পরিষ্কারও থাকে। আর সুন্দর ত্বকের জন্য তো গাজর খেতে পারেন। আর রোদে পোড়া, কালো দাগ, ব্রণর জন্য ভালো কাজ করে। ভালো অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে। আর এটি অ্যান্টিসেপটিক ইনফেকশান থেকেও কিন্তু রক্ষা করে, ইনফেকশান থেকেও রক্ষা করে। তো গাজরের কত রকম উপকার আছে তাহলে। আর এই দেখো এরকম করে আমি সবগুলোই তো করছি, করে নেব। আর কেটে গেলে পুড়ে গেলে পেস্ট করে গাজর লাগাতে পারেন। ফেসিয়াল করার কাজেও গাজর লাগে। আর গাজর খেলে বৃদ্ধি পাবে আপনার দৃষ্টিশক্তি। আচ্ছা, অতিরিক্ত চর্বি ও ওজন কমাতেও সাহায্য করে বন্ধুরা। হৃদরোগে ভালো কাজ করে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেমন সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। তো এই দেখো আমার এগুলো মোটামুটি সব বেলা হয়ে গেছে। আর যেহেতু আমি এক হাতে করছি তার জন্যে কিন্তু আমি প্রথমে সব বেলে নিচ্ছি। আর এইভাবে দু হাতে ঝেড়ে নিতে হবে যাতে গুঁড়ো আটাটা না থাকে। আর এইভাবে আমি সবগুলোই করে নেব। তো আর এক হাতে করলে আর প্রথমে বেলে নিয়ে ভাজতে ভাজতে থাকলে তাহলে কিন্তু খুব সুবিধা হয় আর জিনিসটাও খুব ভালো হয়। তো তার জন্যে কিন্তু আমি এই একইভাবে করে নিচ্ছি। আর এটা এইভাবে মুড়ে নেব। তো দেখো কত সুন্দর হচ্ছে দেখো। তো গরমের সময় তো গাজর খুব একটা পাওয়া যায় না, এখন গরমেও যদিও পাওয়া যায়, তবে গরমে গাজর খাওয়াটা ঠিক না। আর গরমে গাজর খেলে অনেক সময় ডায়রিয়া হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। তো তার জন্যে শীতের সময় কিন্তু গাজর প্রচুর পাওয়া যায়। গাজরটা তোমরা বন্ধুরা কিনে এরকম করে পরোটা করবে তো ভীষণ ভালো হবে। আর বাচ্চারা তো অবশ্যই খাবে, আর বয়স্কদের জন্যে বলেই দিলাম, তো সুগার প্রেশারের থাকলেও চোখ বুজিয়ে খাওয়া যাবে। আমার এই দেখো এগুলো বেলা হয়ে গেছে, সবগুলো আমি বেলে নিলাম। তো এবারে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম। তো আমি দু পিঠটা একটু ভালো করে ভেজে নেব। আর এই দেখো আমি দু পিঠটা ভেজে নিয়ে এবারে আমি তেল দিয়ে দেব। তো আমি এখানে কিন্তু সাদা তেলেই ভাজছি, তো তোমরা পারলে ঘি দিয়েও ভাজতে পারো। তো আর আমি পরোটার মধ্যে পুরোটাই লাগিয়ে নেব এইভাবে। তো দু সাইডেই আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো দুদিকটা করে আমি লাগিয়ে নিলাম। তো এরকম করে পরোটা করলে কিন্তু খুব মানে নরম হবে আর মানে খুব কী বলবো সফট, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এরকমটা হবে। তো আমি এইগুলো একে একে সবই ভাজতে থাকছি। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এই দেখো আমার অনেক কটাই এরকম করে করা হয়েছে। তো তবে তেলটা ভালোভাবেই দিতে হবে, তো শুকনো শুকনো হলে কিন্তু ভালো হবে না। আর ধারে ধারে এরকম একটু চেপে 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 ভাজতে হবে।
আর খুন্তির সাহায্যে একটু চাপতে হবে। যেহেতু একটু মোটা করে করা, মোটা করে বেলা হয়েছে আর একটু বড় বড় লেচি হয়েছে, তো তার জন্যে একটু মানে চেপে চেপেই ভাজতে হবে। আর এই দেখো কত সুন্দর লাগছে। নতুন বন্ধুদের বলছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দেখো কত নরম আর সফট হয়েছে, আমি একটা খুলেও দেখাচ্ছি। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন এক রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।